গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে নতুন বছরের প্রথম দিন, পয়লাই বৈশাখ। আর পয়লা বৈশাখেই ঘুম থেকে উঠে সমস্ত কাজটাই সেরে ফেলেছি, এখন পুজো করতে বসে পড়েছি। তো পুজোটা করে নিই, তার আগেই উপাসনা ছিল পাড়ায়, স্নান করেই চলে গেছিলাম সেখানে, ওখান থেকে এসে পুজো দিলাম। আর ঠাকুরের আশীর্বাদে জিৎ অনেকটাই সুস্থ আছে, কিন্তু তবুও তাকে ওষুধ দিতে হবে এক্ষুনি। পুজোটা দিয়েই তাকে খেতে দিতে যাবো, ওর বাবা ভাত বসাতে গেছে। তো চলো বন্ধুরা, আমি পুজোটা করে নিই। সবটাই করেছি, ফুল টুল সব দেওয়া হয়ে গেছে। শুভজিতের বাবা লাড্ডু আনলো, কালকে দাদা তরমুজ এনেছিল, সবটা দিয়েই পুজো দিলাম। তো এখন একটু আমি আরতিটা করে নিই, তোমরা দেখতে থাকো। আর নতুন ভিডিওতে তোমাদের নতুন বছরের অনেক ভালোবাসা, প্রণাম, স্বাগত, বড়দের প্রণাম, ছোটদের অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, সব দিয়েই আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আমি পুজোটা করে নিই। এ দেখো বন্ধুরা, পুজো শেষ করে এলাম। আর এই যে উপাসনা বাড়ি থেকে প্রসাদ দিয়ে পাঠালো বাবুকে দিয়ে। আর এখন চা, জিৎ অনেক আগে চা করেছিল, শুভ পড়তে গেছিল, এখন শুভ এলো। তো আমাদের দুই মা পোতের চা, এ দেখো মাপের চা একদম। চা খেতে বসলাম। আর একটা মন খারাপের বিষয় কি জানো তো, সুতপা প্রায় 5 থেকে 6 দিন আগে শুভ আর জিৎকে পয়লা বৈশাখে প্রত্যেক বছর পাওনা থাকে ওরা দেয়, এবার টাকা দিয়েছে অনেকগুলো, বেশ কতগুলো টাকা দিয়েছে গেঞ্জি আর হাফ প্যান্ট কেনার জন্য, কিন্তু যেতে পারেনি। জিতের যে শরীর খারাপ ছিল না, সেজন্য যেতে পারেনি। এখন শুভজিতের বাবা বকছে যে ওদের জন্য এবার পয়লা বৈশাখে কিছুই কেনা হবে না। কি করা যাবে বলো, জিতের জ্বরই পড়ছিল না, একটা টেনশানে ছিলাম। আর আমাদের অকেশন মানেই মালার অত্যাচার, মালা গাঁথতে গাঁথতে বুড়ো হয়ে যাচ্ছিলাম সেই কারণে। তো আজকে যাকগে, আজকে বিকেলে কিনে এনে দেওয়ার চেষ্টা করব। ওর আন্টিও হচ্ছে দিয়েছে আর বলেছে যে তোদের মেলা দেখার টাকা আর হচ্ছে জামা প্যান্টের টাকা। তা খুশি হয়ে ওরা নিয়ে চলে এসছে, কি আর করা। এটা হচ্ছে সুতপার কাছ থেকে পাওনা, প্রত্যেক বছরের পার্মানেন্ট হয়ে গেছে। আর এখন ভাত বসানো হয়েছে, চা খেয়ে নিচ্ছি। এরপরে আবার এক বাড়িতে আজকে হরিবাসরের নিমন্ত্রণ আছে, এবার ঠাকুরের প্রসাদ তুলবো। বরমশাই সকাল থেকে অনেক সাহায্য করেছে, আম পাতা তুলে নিয়ে আসলো। আমাদের আবার আম পাতা গেটে ঝোলাতে হয়। তো চলো আগে চা খেয়ে নিই। এখন কোথায় রওনা দিলাম বলো তো? যেই বাড়িতে হরিবাসরের নিমন্ত্রণ সেই বাড়ি রওনা দিলাম এখন। বরমশাইও আছে সঙ্গে।
হেঁটে হেঁটে চলেছে। আমার আসতে যেহেতু দেরি হয়েছে সেই কারণেই দেখো ছোট গ্যাসে ডাল সেদ্ধ করে নিয়েছে, আরও সমস্ত কাজ গুছিয়ে নিয়েছে, লাউ কেটে নিয়েছে। আর আমি এসে ঠাকুরের চাল আলু পয়সা দিয়ে সিঁদুর দিয়েই বরমশাই সিলিন্ডার লাগিয়ে দিল, আর আমি গ্যাসটা ধরিয়ে দিলাম। রান্না হবে কচুর শাক আর সয়াবিন, চাটনি, পাঁপড়, মিষ্টান্ন, ভাত। আর ওদিকে ডালটা তো সেদ্ধ হয়ে গেছে জানোই। তো সকাল সকাল উঠে ও একা একাই সব কিছু গুছিয়ে নিয়েছে, আমার আর কিছু করা লাগলো না। আর এঁচোড় রান্না হবে, এঁচোড়গুলোও কেটে নিয়েছে। তার জন্য আমি আর বরমশাই বললাম যে আর দেরি করে লাভ নেই, বাড়ি চলে যাই। ও বড় গ্যাস ধরাতে পারে না, সেই কারণেই আমি আর বরমশাই এসেছিলাম। তো চলে এসছে, কিন্তু মেশোর চেলা চমনটা
মেশোর সাথে, ও না, মেশোকে শোয়া যাবে না, স্নান করি না।
কেন?
হ্যাঁ, মেশোর সাথে একটা ছবি তুলে দাও তো দেখি। হাই।
তারপর ভাগবতের সবাই চলে আসছে একে একে, ওই জন্য ঠাকুরের আসরটা ভালো মতো গুছিয়ে দেওয়ার জন্য সেগুলো গোছগাছ করা হচ্ছে। আর বরমশাই ওই রাধাকৃষ্ণকে পেরে দিল, ওখানে রাধাকৃষ্ণকেই বসানো হবে। তারপরে হরি বাসরও অর্থাৎ ওই ভাগবত গান টান হবে। আর এ পাশে মাসিমাও ঠাকুরের সমস্ত কিছু গুছিয়ে দিয়েছে নতুন বছরের উদ্দেশ্যে। ঠাকুরদের সবাইকে নতুন জামা কাপড় পরিয়েছে। দেখো মাসিমার একটা নয় দুটো লক্ষ্মী, আর দুটো লক্ষ্মী অসাধারণ। মাসিমা সমস্তটাই গুছিয়ে দিচ্ছে। আর বাড়িতে বয়স্ক মানুষ থাকলে তো এটা তো হয়েই থাকে, তাই না? যেটা আমি কখনো পেলাম না, আর সেই সৌভাগ্য আমার হয়ে পারেনি। তো এই মাসিমাও আমার শাশুড়ির থেকেও কম কিছু নয়, আমাকে ভীষণ ভালোবাসে, তার থেকে ভালোবাসে শুভজিতের বাবাকে। 11টা 15 বাজে, আর ওই বাড়ি থেকে চলে আসলাম। গ্যাস লাগাইয়ে টাগিয়ে সব কিছু মোটামুটি কিছু অত তো করতে পারলাম না, গুছিয়ে দিয়ে চলে এলাম। এবার আমার ঠাকুরের প্রসাদগুলো তুলবো। এ দেখো প্রসাদগুলো তুলে ছেলেকে খাইয়ে ওষুধ টষুধ দিয়ে আবার একটু শাড়ি, এবার তো অত লোকজনের মধ্যে শাড়ি পরে যেতে হবে, শাড়ি পরে চলে যাবো ওখানটায়। চলো প্রসাদগুলো তুলে নি বন্ধুরা। এবার জিতকে স্নান করিয়ে ওষুধ খাইয়ে গুছিয়ে টুকটুক করে নিয়ে যাচ্ছি ওই বাড়িতে, কারণ বাড়িতে থাকবে একা, আমার মন একদম ভালো লাগবে না, তাই নিয়ে আসলাম। আর এইদিকে এসেই দেখছি রান্নার পর্ব প্রায় হয়ে গেছে, বাকি রয়েছে সয়াবিনের তরকারিটা। তো সয়াবিন হচ্ছে, সবটা তো তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারলাম না, একে একে হয়ে গেছে সব। আর এখন আমি এসে দেখছি এইটুকু বাকি। আর লিপি দিয়ে আমার ক্যামেরা অন করা দেখেই ঠিক করে একটা ফোকলা দাঁতের হাসি দিয়ে দিল, বেশ হাসিটা ভালোই লাগলো। আর এপাশে ভাগবত গানের সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, ভাগবত গান ওপাশে হচ্ছেই। আমি এসেই আগে সোজা কিচেনে চলে এসেছি, দেখে নিলাম। তারপরেই চলে এসেছে দেখো হরিচাঁদ গুরুচাঁদের শিষ্যরা।
আমি খুব খুশি হয়েছি। যেদিন তুই এই দুনিয়া ছেড়ে চলে যাবি, সেদিন আমি পুষ্পরাজ দিয়ে পাঠাবো। তুই আমার পুষ্পরাজ আমাকে বৈকুণ্ঠ ধামে চলে যাবি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো এখন 6টা বাজে আর আমি আসলাম ওই বাড়ি থেকে। এখন সব একদম খালি টালি করে ধুয়ে পাকলে গুছিয়ে গাছিয়ে দিয়ে আসলাম। আর বরমশাই 3:30-এর ট্রেনে মেয়ে দেখতে যাওয়ার কথা ছিল ছোটো ভাগ্নের জন্য, তা ও আর খেতে পারেনি, তখন রান্না হয়েছিল না, চলে গেছিলো ট্রেন ধরে। মেজোজার কাছ থেকে তরকারি আর আমার ঘরে ভাত ছিল সকালে, সেটা খেয়ে চলে গেছে। আর আমি এই মাত্র আসলাম, শুভজিৎকে একটু আগে বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম, ওরা বাড়িতে রয়েছে। যেহেতু বরমশাই খেয়ে যেতে পারেনি, তার জন্য এই যে ইঁচড়, সয়াবিন, ডাল আর পায়েস আর মিষ্টি, মানে 5 রকমের ফলের প্রসাদ পাঠিয়ে দিয়েছে, আর আমি নিয়ে রেখে দিলাম বরমশাইয়ের জন্য। আর এই দেখো, ওষুধ খাওয়ার কথা মনে করে দেওয়া হয়নি দুপুরে, তার জন্য ওষুধ খাওয়া হয়নি। এখন মনে করেছি 6টার সময় খাচ্ছে এখন দুপুরের ওষুধ। পয়লা বৈশাখেও ছাড় নেই মালা গাঁথার, ভেবেছিলাম ছাড় হবে, হুট করে আবার চলে আসলো 2 কিলো রজনী। এখন গাঁথতে বসে পড়ি আর কি, সন্ধ্যাবাতি ধরিয়ে মালা গাঁথতে বসে পড়ি। বন্ধুরা, আমি জামা কাপড় ছেড়েই বসে পড়লাম মালা গাঁথতে এই খাটে। আর শুভ আর জিৎ, শুভ জিৎ একটু ঘুমিয়েছিল, তো শুভ ডেকে নিয়ে গিয়ে আমাদের চালের দোকানে আজকে পয়লা বৈশাখের হালখাতা ছিল, তো হালখাতা করে নিয়ে আসলো। ওর বাবার আসতে অনেকটাই দেরি হচ্ছে, মেয়ে দেখতে গেছে বললাম না ভাগ্নেদের জন্য, ভাগ্নের জন্য, তো সেখানে খাওয়া দাওয়া না করে মোটে আসতেই দেবে না, তো মানে রাতের খাওয়া দাওয়া আর কি করে আসবে জন্য ওর বাবা ফোন করে বললো তোরা হালখাতাটা করে আয়। তো করে এসে দেখো রসগোল্লা দিয়েছে। আর শুভজিতের বাবা হচ্ছে যে কোন ড্রেস পরে গেছে কি করেছে কিছুই জানি না, আসলে তোমাদের সঙ্গে দেখা করিয়ে দেবো। যদিও নতুন একটা প্যান্ট কাটাতে দেওয়া ছিল, আজকে সেই প্যান্টটা দেওয়ার কথা ছিল। তো চলো আসুক, তারপরে দেখাবো সে বাবু কেমনভাবে গেছে। দুই ভাই গেছে একসাথে আজকে, মেজদা আর উনি। তো চলো আমি মালা গাঁথতে থাকি। 10টা 10, আর বাবু একদম বিয়াই বাড়ি একদম জমিয়ে আসলো।
হ্যাঁ।
এই যে ড্রেস, বেশ নতুন প্যান্টটা, ও এই যে নতুন প্যান্ট আর পুরনো জামা।
হ্যাঁ।
এই দেখো 10টা 10 বাজে এখন, আর এখন আসলো। তো চলো আজকে এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। আর নতুন বছর স্টার্ট হলো, নেক্সট দিন যেন ভালো যায়, সুস্থ থেকো সবাই, এই বলেই আজকের ভিডিওটা এন্ড করলাম। টাটা, গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।